গতকাল দিল্লিতে যে জঙ্গি হামলা হয়েছে সেটা অত্যন্ত নিন্দনীয়। শুধু তাই নয়, আজকে ভারতবর্ষের সাধারণ মানুষ হিসাবে একথা বলতে ইচ্ছা করছে যে কি অবস্থা, কেন এরকম ঘটনা ঘটছে? দিনের পর দিন একটার পর একটা জঙ্গি হামলা হচ্ছে, আর তাদের ধরবো, তাদের নিকেশ করব। দেশের মানুষ যখন একত্রিত হয়ে অত্যন্ত রকমের একটা মনের অবস্থা, একটা দুঃখ বেদনা এবং হুঙ্কার ছাড়ছে, আর তখন কিন্তু ভারত সরকার কেন আজকে এরকম ধরনের ঘটনা ঘটছে তার উপযুক্ত জবাব দিতে পারছেন না। আজকে প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী সকলেই ব্যথিত, সকলেই নিন্দা করছেন, সকলেই যে চেষ্টা করছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু কেন জঙ্গি হামলা আটকানো যাচ্ছে না? কেন পেহেলগাঁওতে এরকম ধরনের যখন জঙ্গি হামলা হলো, আমরা জানি যে গত এপ্রিল মাসে যে ঘটনাটি ঘটলো অত্যন্ত নিন্দনীয়। আজকে মহিলাদের সামনে রেখে, তাদের স্ত্রীদের সামনে রেখে তাদের স্বামীদের হত্যা করা হলো। এত বড় ঘটনার পর ভারতবর্ষ যখন ভেবেছিল যে এত উপযুক্ত জবাব দেবে ভারত, অপারেশন সিন্দুর করলেন ভারতবর্ষ, কিন্তু তারপরেও দেখা গেল জঙ্গিরা কিন্তু তাতে খুব একটা ভয় পেল না। আবার দিল্লিতে এরকম একটা রাজধানীর মতো জায়গাতে প্রকাণ্ড একটা ভয়াবহ বোমা বিস্ফোরণ ঘটালো এবং তাতে নিরীহ মানুষ মারা গেল। যতবার জঙ্গি হামলা হচ্ছে নিরীহ ভারতবাসী মারা যাচ্ছে। কেন এটা ঘটবে? স্বাধীনতার এত বছর পরেও কেন জঙ্গি হামলা বন্ধ করা গেল না? আজকে ভারতবর্ষের এত বড় বড় সমস্ত নেতারা রয়েছেন, আজকে ভারতবর্ষ এত শক্তিশালী দেশ, তার স্থল জল এবং যে আকাশপথ যে অত্যন্ত স্ট্রং, তার সেনাবাহিনী অত্যন্ত স্ট্রং, আজকে এত কিছুর পরেও কেন জঙ্গি হানাকে আটকানো যাচ্ছে না? এই প্রশ্ন কি আমরা তুলতে পারি না? আজকে ভারতবর্ষের সমস্ত মানুষ যখন অপারেশন সিন্দুর হয় সবাই এক বাক্যে ভারত সরকারকে সমর্থন করেছেন, এবং যখন পেহেলগাঁওতে যখন এত বড় জঙ্গি হানা হলো এবং যখন একটার পর একটা মানুষকে যখন ওরা নিকেশ করছে, তখন কিন্তু আমরা কি করছি না, ভারতবর্ষের সরকারকে আমরা সমর্থন জানাচ্ছি। আমরা বলছি যে তা আমরা পাশে আছি, আপনারা অ্যাকশান নিন। ভারতবর্ষ অ্যাকশান নিল, কিন্তু হঠাৎ করে দেখা গেল অপারেশন সিন্দুরটা মাঝপথে থেমে গেল। আজকে যদি অপারেশন সিন্দুর আরও হয়তো কন্টিনিউ হতো, আজকে যদি সমস্ত জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দেওয়া যেত, পাকিস্তানকেও যদি উচিত শিক্ষা দেওয়া যেত, তবে কিন্তু আজকে হয়তো জঙ্গি হানা হতো না। আজকে জঙ্গি হানার পিছনে যে পাকিস্তান রয়েছে সে বিষয়ে সন্দেহ নেই কোনো, কিন্তু কেন আজকে কোনো রকমের প্রিকশন হচ্ছে না? কেন দিল্লির মতো জায়গাতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার নয়? কেন এরকম ধরনের একটা বোমা বা গাড়ির মধ্যে বোমা রেখে চলে যেতে পারছে? কেন পুলিশ আটকাতে পারলো না? এই প্রশ্ন কিন্তু উঠবেই। আজকে দিল্লি বিধানসভা এবং দিল্লির যে মেইন যে কেন্দ্রীয় সরকারের হাতেই থাকে কিন্তু সেই পুলিশ বাহিনী তথা সমস্ত রকমের ফোর্স। তবে কেন দিল্লির মতো এরকম জনবহুল জায়গাতে কিভাবে এসে রেখে গেল গাড়ির মধ্যে বোমা বা অন্যান্য কিভাবে ঘটলো, সে তদন্ত তো অবশ্যই হবে। কিন্তু তদন্ত হলে শুধু হবে না, আমরা এই জঙ্গিদেরকে একদম নিকেশ করতে হবে, জঙ্গিদেরকে এনকাউন্টার করে দিতে হবে। তা না হলে কিন্তু ভারতবর্ষের রক্ত, মানুষের রক্ত কিন্তু ঠান্ডা হবে না। আজকে ভারতবর্ষ অত্যন্ত দুঃখে রয়েছে, শুধু তাই নয়, অত্যন্ত একটা কষ্টের মধ্যে রয়েছে এবং মনের মধ্যে একটা আক্ষেপও রয়েছে যে কেন ভারত সরকার অপারেশন সিন্দুরটা কন্টিনিউ করলেন না। যদি কন্টিনিউ করে পাকিস্তানকে একেবারে অবস্থা খারাপ করে দিতেন, আজকে পাকিস্তানের কোনো উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা যদি না থাকতো, তবে তারা কিন্তু কোনো জঙ্গিকে মদত দিতে পারতো না। আজকে জঙ্গি হানা যতবারই ঘটছে, কোনো না কোনো সাধারণ ঘরের মানুষ মারা যাচ্ছে। আজকে কিন্তু অত্যন্ত দুঃখের দিন, বেদনার দিন যে ভারতবর্ষ স্বাধীনতার এত বছর পরেও, এত সমস্যার পরেও কিন্তু সে কিন্তু এই সমস্যাটাকে কিছুতে আটকাতে পারলো না। সরকার বদল হচ্ছে, সরকার আসছে, সরকার যাচ্ছে, কিন্তু জঙ্গি হানা থামছে না। কোনো না কোনো অবস্থায় জঙ্গি হানা ঠিক হয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষ তাতে বলি হচ্ছে। কেন এটা হবে? কেন, কবে আটকাবে? আজকে 2025 সাল শেষ হয়ে গেল, কবে আমরা এর থেকে মুক্ত হতে পারবো? কবে মুক্তি পাবো? কবে পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া হবে? কেন এখনো পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে না? ভারতবাসী হিসাবে আমরা কি এই কথা, এই প্রশ্ন তুলতে পারি না? আমাদের অত নিয়মকানুন বুঝি না আমরা। আমরা চাই শুধুমাত্র যে জঙ্গিদের নিকেশ করলে শুধু চলবে না, পাকিস্তানকে একেবারে শুয়ে ফেলতে হবে, পাকিস্তানকে একেবারে গুঁড়িয়ে দিতে হবে, যাতে করে পাকিস্তান কোনোভাবে ভারতকে কোনোভাবে বিপর্যস্ত করার চেষ্টা না করতে পারে, জঙ্গি হানা করে সাধারণ মানুষের, নিরীহ মানুষের এভাবে প্রাণ কেড়ে দিতে না পারে। এটাই কিন্তু ভারত সরকারের কাছে আবেদন। আমরা সবাই পাশে আছি ভারত সরকারের। ভারত সরকার যে স্টেপ নেবে আমরা সমর্থন করব, সমর্থন করেছি আগেও। কিন্তু একটা আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, যে আপনারা বদলা নিন, আপনাদের পাকিস্তানকে গুঁড়িয়ে দিন দয়া করে, যাতে মাথা তুলে আর দাঁড়াতে না পারে। এক সময় তো লালকৃষ্ণ আডবাণী বলেছিলেন যে পাকিস্তানকে ঠান্ডা করতে বেশি সময় লাগবে না, তবে কেন এখনো স্পেয়ার করা হচ্ছে পাকিস্তানকে আমরা এখনো বুঝতে পারছি না। আমরা আশা করব উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। জঙ্গিদের শুধু ধরলেই চলবে না, পাকিস্তানকে যেখান থেকে সোর্স জঙ্গিদের, সেই পাকিস্তানকে একেবারে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।